আসসালামু আলাইকুম। আজকে দুই পেজ দিয়ে কিভাবে উচ্চারণ হবে আজকে সহি শুদ্ধভাবে আপনাদেরকে শিখিয়ে দেব এবং বুঝিয়ে দেব। প্রথমেই বলি, যদি আলিফের উপরে দুই জাবার এবং দুই জের এবং দুই পেশ যদি থাকে একে হামজা বলে। তো প্রত্যেক পড়াতেই যদি জাবার জের পেশ, দুই জাবার দুই জের এবং দুই পেশ যদি আসে একে হামজা পড়তে হবে। তো হামজা দু পেশ উন, প্রত্যেক পড়ায় নুন উচ্চারণ হবে। উন বা দো পেশ বুন বুন, তা দো পেশ তুন, সা দো পেশ সুন, জিম দো পেশ জুন, হা দো পেশ হুন, খ দো পেশ খুন, দাল দো পেশ দুন, জাল দো পেশ জুন, র দো পেশ রুন, জা দো পেশ জুন, সিন দো পেশ সুন, শিন দো পেশ সুন, সদ দো পেশ সুন, দদ দো পেশ দন, ত দো পেশ কুন, জ দো পেশ গুন, আইন দো পেশ গুন, গাইন দো পেশ গুন, ফা দো পেশ ফুন, কফ দো পেশ কুন, কাফ দো পেশ কুন, লাম দো পেশ লুন, মিম দো পেশ মুন, নুন দো পেশ নুন, ওয়াও দো পেশ ইউন, হা দো পেশ হুন, হামজা দো পেশ উন। এই হামজা আর এই আলিফকে হামজা বলছি, এই দুটি শব্দ একই উচ্চারণ হবে। হামজা দো পেশ উন, হামজা দো পেশ উন, ইয়া দো পেশ ইউন, ইয়া দো পেশ ইউন। এইভাবেই ক্লাসগুলা দেখবেন এবং শিখবেন। প্রত্যেক পড়ায় নুন উচ্চারণ হচ্ছে, যেরকমটা আপনাদেরকে বলতে পারি। এখানে দেখেন বা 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 দোজাবার বান, এই যে দেখেন সরি তা দোজাবার তান, এখানে দেখে তা নুন যাবার তান, এই যাবার একটি, এটা দুটি দেওয়া আছে তান, আর এখানে একটি যাবার আর নুন সাকিন দিয়ে দেওয়া আছে, এটাও তান। যেরকম তা দোজের তিন, আর এখানে দেখেন তা নুনজের তিন, দুটি শব্দ একই, একটি জেরকে কেটে নুন উচ্চারণ হয়েছে। সেরকমই এদিকের পড়াগুলো একটি যা দুটি জাবারকে নুন উচ্চারণ হচ্ছে, তার জন্য একটি তাকে একটি জাবারকে কেটে নুন হয়ে গেছে। সেরকমই প্রত্যেক পড়াই ওরকমই। দেখেন তা দো পেশ তুন, এখানে দেখেন তা নুন পেশ তুন, তা নুন পেশ তুন, এরকম প্রত্যেক পড়াই এভাবেই উচ্চারণ হবে, লাস্টে নুন উচ্চারণ হবে। অবশ্যই আপনারা সহি শুদ্ধভাবে শিখতে পেরেছেন এবং বুঝতে পেরেছেন। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।